কি সুন্দর ভিডিওটা না? আমি তো ভুলেই গেছি আমার কাল ফাইনাল exam। ও ভগবান, তুমি এবারকার মতো শুধু পাশ করাই দিও ভগবান। আমি পাশ করতে পারলে ফকিরকে 1 টাকা দেবো, না না 2 টাকা দেবো। ঠাকুর, তুমি আমাকে এবারকার মতো পাশ করে দাও। আমি এবার একটু মোবাইলটা দেখি, তারপরে পড়তে বসবো। হ্যাঁ।
হ্যাঁ রে, তুই এখনো পড়তে বসিসনি? কালকে তো ফাইনাল এক্সাম।
এখনই থুয়ে দিচ্ছি, এখনই থুয়ে দিচ্ছি, নাও।
সারাদিন ফোন টিপতে থাকে, কি পড়বি?
এটাই তো পড়া শুরু করছি। এটা তো ওই প্রথম কার্ডটা শেষ কার্ডটার মধ্যে একটা জাতামাতা দিয়ে দিলেই হয়ে যাবে, এটাও কমপ্লিট। এটা তো আমি আগে পড়া আছে, এটা তো আরও সহজ, একদম সেই সহজ, জলের মতো। এটা আরও সহজ। আমি তো সিলেবাসটাই জানি না। একটু অর্পির কাছে কল দিয়ে জানিনি, দেখি তো। হ্যালো অর্পি।
হুম, বল।
তুই কি জানিস সিলেবাসটা রে? আমার তো ফাইনাল এক্সাম কালকে, আমি তো কিছুই পড়িনি রে, তুই একটু বলে দিতে পারবি?
হ্যাঁ রে, আমি তো জানি। আজকে আমার তাড়াতাড়ি ঘুমাতে হবে রে, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আমার তো পড়াটা শেষ রে, আমি সব পড়া, আমার পড়াটা হয়ে গেছে। তো আমি কালকে বলে দিব না, আমার তাড়াতাড়ি সকালে উঠতে হবে, ওকে?
আচ্ছা রে, ঠিক আছে, রাখি। ওই যা পড়বো তাই পড়ে কে বড় লোক হলো রে, না পড়লেই কি বা, ওই জাতা মাতা লিখে দিব, হয়ে যাবে।
হ্যাঁ রে, তুই এখনো ফোন নিয়ে ঘুমিয়ে আছিস? কে ওই?